এই বেতন কাঠামোর একটা যৌক্তিক সমাধান নবম পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা হচ্ছে সরকার করে নাই এই সরকার যেন এই বিষয়ে একটা সমাধান দিয়ে যায় এই আপনাদের প্রোগ্রামে আসছি সেই জন্য না আমরা যৌক্তিকতা বিচারেই বলছি আবার একটি নির্বাচিত সরকার আসবে আবার এইটা নিয়ে রাজপথে আন্দোলন সংনাম হবে কেন এত মানুষকে আন্দোলন সংগ্রামই বা করতে হবে এখানে এক ভাই বলেছেন ঠিক এই কথা তো অনেক বলার সাহসও করে না একজন সচিব একজন কুক একজন নাইট তিনি পাওয়ার অধিকার রাখেন মানে বর্তমান বিধিতে কিন্তু তিনি সেটা নেন না বেতন নিয়ে যান এইখানে যদি ওই সচিবকে পয়সা না দিয়ে যদি দুইটা লোক দেওয়ার ব্যবস্থা হতো তাহলে দুইটা লোকের কর্মসংস্থান হতো একইভাবে শেখ হাসিনা করেছিল বিনা ভোটের নির্বাচনে দিনের ভোট রাতে করে ক্ষমতায় থাকতে উপসচিব থেকে তৎপরবর্তী কর্মকর্তাদের তিরিশ লক্ষ টাকা বিনা সুদে ঋণ দিয়েছিল গাড়ি গাড়ি কেনার জন্য এবং ন্যূনতম এত বৈষম্য চলতে পারে না এই কিন্তু তাদের পদোন্নতি এবং পরবর্তী প্রমোশনের ক্ষেত্রে সেখানে একটা বৈষম্য আছে তো আমরা আশা করি আপনারা যে ভয়েস রেজ করেছেন এই দেশের বাস্তবতা নিজের অধিকারের কথা নিজেরা না বললে সংগঠিত হয়ে রাস্তায় প্রতিবাদ না করলে দাবি আদায় হয় না তা আপনারা আপনাদের দাবি আদায় করে নেবেন এবং তবে একটা কথা বলে আমি শেষ করতে চাই আপনারা বলেছেন যে ইলেকশনের আগে এই নবম পে স্কেল অনুযায়ী আপনাদের এই সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করা হোক আমি আপনাদের সাথে পুরোপুরি একমত কিন্তু আমার মনে হয় আপনারা যদি এইভাবে বলেন নো পে মানে পে স্কেল ইলেকশন তাহলে অনেকে এটার মধ্যে ষড়যন্ত্র খুঁজবে যে ইলেকশন বাঞ্চল করার জন্য তাদের তাদেরকে উস্কাচ্ছে কাজী আপনারা এই বস্তবাই আনেন ফেব্রুয়ারিতে ইলেকশন হোক আমরাও চাই কিন্তু এই বছরের মধ্যে আমাদের দাবি দেওয়া মেনে নিয়ে সরকার নির্বাচনের দিকে যান ইউনুস ডক্টর ডক্টর ইউনুস স্যার ডক্টর ইউনুস স্যার বলেছেন যিনি তার জীবদশার এই শেষ প্রান্তে এসে বাংলাদেশের ইতিহাসে এক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উৎসব এবং অংশগ্রহণমূলক নির্বাচন তিনি করতে চান তার জন্য আপনারা সরকারি কর্মকর্তা কর্মচারী আমার দৃঢ় বিশ্বাস সরকারকে সহযোগিতা করবেন তাই আমার জায়গা থেকেও এই আন্দোলনের সাথে জোনায় সাকি ভাই মান্না ভাই সকল রাজনৈতিক দলের সমর্থন আছে হয়তো এখানে অনেকে আসতে পারে নাই সরকারকে আমরা অনুরোধ করব অবশ্যই এই পে স্কেলের বিষয়ে আপনারা এই ডিসেম্বরের মধ্যে একটা সিদ্ধান্ত নেবেন যেন এই কর্মকর্তা কর্মচারীদেরকে আবার যেন অন্যদের মতো রাস্তায় না নামবে তারা দাবি দেওয়া রাস্তায় নামবে তখন আপনারা বলবেন যে পরিস্থিতি গোলা চাচ্ছে কাজই পরিস্থিতি গোলা হওয়ার আগে আপনারা ব্যবস্থা নিন